Good morning friends, চলো এখন বাজে সকাল ছটা। তো আমি সকাল সকাল উঠে পড়েছি আর চলে এসেছি হাঁটতে, রাস্তা হাঁটতে। তো চলো আমার সঙ্গে তোমরাও হাঁটো, চলো যাই। দেখো কি সুন্দর সবুজ মাঠ, এ দেখো সবাই হাঁটছে। চলো বন্ধুরা দেখাই তোমাদেরকে কি সুন্দর রাস্তার দুই ধার সবুজ। এ দেখো রাস্তা, সবুজ মাঠ, নীল আকাশ, সুন্দর দৃশ্য, তোমাদেরকে খুব ভালো লাগবে বন্ধুরা। দেখো তো চলে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে, গ্রাম বাংলার আর একটা ভিডিও দেখো। চলো আমার সঙ্গে তোমরাও হাঁটো। সবুজে সবুজে ভরা আমাদের বসুন্ধরা। চলো বন্ধুরা যাই মাঠ ঘাট। দেখো এখন জমিতে কোনো ফসল নেই, এখন গ্রীষ্মের দিন, যা ফসল ছিল সব উঠে গেছে। এখন শুধু ফাঁকা করছে মাঠ, আর গাছগুলো দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। দেখো সবুজ মাঠ, কি সুন্দর। এটা হচ্ছে আমাদের কি বলে এই যে শ্মশান কালী, কালীতলা, এখানে একটা কালী মন্দির আছে। আর এই দেখো গাছে কত সুন্দর সুন্দর ফুল, বেল গাছ আছে এখানে। আর এই দেখো কাষ্ঠমল্লিকা ফুল ফুটেছে কি সুন্দর, যাকে বলে চাপা ফুলের গাছ না কি বলে যে ওইটা। দেখো কত সুন্দর বেল গাছ। আর আমাদের গ্রামে মেয়েরা কত সকাল সকাল চলে যায় দেখো টিউশনি পড়তে পাশের গ্রামে। এই দেখো কচু লাগানো হয়েছে, কচু গাছ। আর এটা দেখো মা কালীর মন্দির, এখানে মা কালী আছে, ঠাকুর আছে। তো আমি এখন সকালবেলায় ওটা ঢুকলাম না, ভিতরে ঢুকবো না তাই। একটা নিম গাছ দেখো।
এই শুধু একটাই ফসল আছে, কচু হয়েছে এখানে, কচু লাগিয়েছে, কচু গাছ। আর বাদ বাকি সব একদম ফাঁকা, মাঠে কোনো ফসল নেই, শুধু গাছ আছে, ঘাস বেরিয়েছে, আর অন্য কোনো ফসল নেই। গ্রামের রাস্তা, মানুষ সব যাতায়াত করছে। আমাদের গ্রামের মানুষ কত সকাল সকাল উঠে দেখো। পাখি ডাকে, বায়ু বয়, নানা ফুল ফোটে। দেখো বন্ধুরা, শুধু গাছ আর গাছ, শুধু গাছ আর গাছ। সকালে সবুজ মনোরম দৃশ্য দেখলে কার না ভালো লাগে। কোকিল লাগছে কুহু কুহু। শুধু গাছ, শুধু গাছ, শুধুই গাছ, যত দূর দেখা যায় শুধুই গাছ। দেখো, আর গ্রামের ভিতরে একটাও ঘর বাড়ি দেখা যাচ্ছে না, শুধু গাছে গাছ, সবুজ সবুজ, একদম সবুজ। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গী নাম রে। এই দেখো, এই জমিটাতে কচু লাগিয়েছে, কত কচু হয়েছে দেখো, কচু গাছ। আর এই যে বাগান দেখছো, এটা আম গাছ, তাল গাছ। এখানে একটা আম বাগান আছে বড়, আমি ভিতর দিকে যেতে পারলাম না, দেখাতাম। শুধু আম, আমের বাগান এখানে। এখানে আম গাছ আছে দেখো, এখানে অনেকগুলো বড় বড় আম গাছ আছে। এখন তো কলমের আম গাছ সব, এখন তো ছোট ছোট আম গাছ, আম ধরে সব। আর এখানে বড় বড় আম গাছ আছে দেখো ভিতরে। এই যে এটা পুকুর, এই যে দেখো পুকুরে জল অল্প অল্প আছে। তো দেখো সবুজ মাঠ, শুধু সবুজ সবুজ সবুজ, একদম সবুজে সবুজে ভরা আমাদের এই বসুন্ধরা। তাহার মাঝে আছে আমাদের এই গ্রাম ছোট্ট একটা। এই গ্রামটার নাম হচ্ছে বিন্নগুড়ি। তো আমি এখন গ্রামের বাইরে আছি, গ্রামের ভিতরে নেই। তো গ্রামের বাইরে মাঠ ঘাট সব দেখো, পুকুরে জল ভরা মাছ আর জল ভরা মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। কিন্তু এখন সকাল, আমি তো চলে এসেছি। তো তোমরা দেখো, তোমাদের কি ভালো লাগছে দেখতে গ্রামের এই দৃশ্য, মনোরম দৃশ্য? তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে বন্ধুরা, আশা করি অনেক ভালো লাগবে, মন ভরে যাবে তোমাদের এই ভিডিওটা দেখে। আর আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে, যারা আমার ভিডিওটা দেখছেন। নতুন ভিডিও আমি দিয়ে আসছি গ্রাম বাংলার, এই ভিডিওগুলো তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। সবাই তো <coughs> রান্নার এই অমুক তমুক নানা রকম ভিডিও দেয়, কিন্তু আমার এই ভিডিওটা একদম নতুন ধরনের ভিডিও। তোমাদের যদি ভালো লাগে তো তোমরা প্লিজ বন্ধুরা শেয়ার করবে, লাইক করবে, আর সবাই আমার পাশে থাকবে, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। এখনও মাঠে ধান আছে, দেখো ওই দেখো ধান জড়ো হয়ে আছে মাঠে, এখনও ধান আছে। হ্যাঁ, সব ধান কাটা হয়নি, এখনও কিছু কাটা হয়েছে, এখনও মাঠে ধান আছে জড়ো হয়ে। এই যে সব ধানের গাদা দেখা যাচ্ছে মাঠে, দেখতে পাচ্ছ বন্ধুরা? ধানের গাদাল এখনও যারা হাতে কেটেছে আর কি, মেশিনে কাটেনি সেই সব ধানগুলো। আর এ দেখো সুন্দর এই ভিডিওটা তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। দূর দূর বহুদূর শুধু গ্রাম নাই, ঘর নাই, কিচ্ছু নাই। গ্রামের বাইরে এটা শুধু মাঠ আর সবুজ ভরা গাছ আর গাছ। আমি কি পারলাম এত সুন্দর করে ভিডিওটা উপস্থাপনা উপস্থাপনা করতে? জানি না তোমাদের ভালো লাগবে কি না আমার এই কথাগুলো, আমি তো ভালো কথা বলতে জানি না, তো যেটুকু পারলাম সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে একটা পুকুর আছে বড়, এই পুকুরটাতে জল নেই, জল পুকুরটা মেরে দিয়েছে। তো এই পুকুরটাতে হ্যাঁ কি বলবো, আমার বাবার বাড়ির পুকুর এটা, হ্যাঁ আমার দাদুর পুকুর। তো আমি এখন আমার শ্বশুর বাড়ি আর আমার বাবার বাড়ি পাশাপাশি গ্রাম। তো আর একটু গেলেই আমি আমার বাবার বাড়ি পেয়ে যাব, কিন্তু আমি এখন যাব না আজকে। আজকে এই পর্যন্তই আমি ভিডিওটা তোমাদের শেষ করব। আর পরে কোনো ভিডিওতে তোমাদেরকে আমার বাবার বাড়িটা দেখাবো, আমার বাবার বাড়ি পুকুর, আমার বাবার বাড়ি সব কিছু সব দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা আমার শ্বশুর বাড়ি আর আমার বাবার বাড়ির মাঝখানে আমি চলে এসেছি, মাঝ রাস্তায়। হ্যাঁ, আর একটু গেলেই আমি বাবার বাড়ি যাবো। এদিকে যদি চলে যাই তো বাবার বাড়ি যাব, আর এদিকে যদি চলে আসি তো আমি আমার শ্বশুর বাড়ি চলে যাব। তা কিন্তু আমি এখন আমার শ্বশুর বাড়িতেই যাব, যেহেতু আমার নিজের বাড়ি সেখানে। এই দেখো আম গাছ, সব বড় বড় আম গাছ। তো আমরা এই বাগানে এখন ওই দেখো গাছে আম ধরে আছে। এই দেখো আমাদের কত আকন্দ ফুল দেখো, এই যে দেখো কত আকন্দ ফুল রাস্তার ধারে। হ্যাঁ, তিলের গাছ আছে। এখন জমিতে ফসল তো নেই, তিল হয়েছে। এই যে তিলের এখন ফুল ফোটেনি, তিল হয়েছে অল্প। এই যে জমিগুলো অল্প তিল আছে, আর সব জমি ফাঁকা। আর এই যে পুকুরটা বলছিলাম, এই যে পুকুরটাতে একটুও জল নাই। তা এই পুকুরটা আমার দাদুর পুকুর, আমার বাবার না, আমার দাদুর, আমার বাবা করেছে, সেগুলো দেখাবো তোমাদেরকে। আর যাই হোক, ভালো লাগলে সবাই লাইক শেয়ার করবেন। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানবেন। আর আম গাছ দেখি তোমাদেরকে, আম গাছে বড় বড় আম গাছে কত আম ধরে আছে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে শেয়ার করে নিই। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আশেপাশে পাশে পুকুরগুলোয় জল আছে, কিন্তু ওই পুকুরটাতে জল নেই। আর দেখো গাছে এতগুলো গাছ এখানে, তা কোনো গাছে আম কিন্তু নেই। এই গাছটাতে একটু আম আছে, খুব ছোট্ট ছোট ছোট্ট ছোট আম। দেখাই তোমাদেরকে, একটু জুম করে না দেখালে তো তোমরা দেখতে পাবে না। কি ব্যাপার ভিডিওটা, এই দেখো গাছে আম আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা আমগুলো? এই দেখো আম, এই দেখো ছোট্ট ছোট্ট আম। আর আম গাছটা কত বড় দেখো, কত বড় আম গাছ দেখো, দেখেছো? তো আমি ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আর আবার দেখাবো বন্ধু তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you বন্ধুরা।